ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো মূলত Love and Attachment, ভালোবাসা এবং বন্ডিং। এটার ভিতরে কি ডিফারেন্স আছে কোনো, বা এটার ভিতরে এটার ভিতরে কোন কোন সিমিলারিটি আছে যেটা খুবই দরকার। আজকে ভিডিওটি আমি এই জন্য সিলেক্ট করেছি কারণ অনেক সময় দেখা যায় যে পার্টনার হয়তোবা মনে হয় যে সে আমাকে ভালোবাসে না, আসলেই সে ভালোবাসে না, সে আমাকে সন্দেহ করে, সে আমাকে প্রতি ক্ষেত্রে কথা শোনায়, তার কোনো অ্যাক্টিভিটি আমি বুঝতে পারি না, তার জন্য আমার মনটা কাঁদে, আমি ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে পড়ে যাই। এই বিষয়গুলো যখন আপনার ভিতরে হবে বা কাজ করবে তখন মনে রাখবেন আপনাদের সম্পর্কটা প্রথমে যেরকম ছিল সেরকম নেই, সম্পর্কটা নড়বড়ে হয়ে গেছে। ভালোবাসা আমরা সবাই চাই, জন্ম থেকে মৃত্যু হওয়া পর্যন্ত আমরা ভালোবাসা চাই। যদি এমন কেউ বলে আমার ভালোবাসার দরকার নেই, আমি ভালোবাসা চাই না, তার মানে তার ভিতরে মন খারাপ বা ডিপ্রেশনের পরিমাণটা অনেক বেশি। অ্যাটাচমেন্টটা কি? অ্যাটাচমেন্টটা হলো, মনে করেন আমার জন্ম হয়েছে, আমরা যখন কান্না করি তখন কার কাছে যাই? আমি যখন ভালো লাগে বা ইনসিকিউর ফিল করি তখন কার কাছে যাই? ওই যে ব্যক্তির কাছে যাই, হয়তো বা মা বাবা অথবা দাদা দাদির ভিতরে কেউ বা চাচার ভিতরে একজন, তার সাথে একটা অ্যাটাচমেন্ট আমার তৈরি হয়ে গেছে। এই যে অ্যাটাচমেন্টটা যেটা সাত বছরের আগে তৈরি হয় সেটা সারা জীবন আমাদের থাকে। আমি যখন যদি দেখা যায় যে অল্পতেই আমি রেগে যাচ্ছি, অল্পতেই আমি অ্যাংজাইটিতে পড়ে যাচ্ছি, যদি বিষয়গুলো হয় তাহলে মনে রাখবেন যে অ্যাটাচমেন্ট স্টাইলটা কেমন সেটা ভাবতে হবে। লাভ বা ভালোবাসার বিষয়টা হলো, ওই যে বললাম অ্যাটাচমেন্টটা আমাকে লাভের যে বিষয়টা, ভালোবাসার যে প্রক্রিয়া, ভালোবাসতে কীভাবে হয়, কীভাবে একজনকে আঁকড়ে ধরবো এবং সে আমাকে কীভাবে ভালোবাসবে, এই বিষয়গুলো কিন্তু আসে মূলত আমাদের অ্যাটাচমেন্ট স্টাইল থেকে। জন্মের পর, অর্থাৎ আপনার জন্মের জিরো বছর, জিরো থেকে আপনার বয়স যদি একশো বছরও হয়, ঠিক একই সময়ে আপনি দেখবেন আপনার অ্যাটাচমেন্টটা দরকার আছে। অ্যাটাচমেন্টের বিভিন্ন রকমের ধরন আছে। Anxious attachment, secure attachment, anxious ambivalent attachment, ambivalent attachment. এই যে অ্যাটাচমেন্টের স্টাইলগুলো, এটা কিন্তু আমার যেমন অতীতে, অর্থাৎ আমার বয়স যখন হয়তো বা দুই চার সাত বছর বা এর আগে বা একটু পরে থেকে শুরু করে যখন শুরু হয়, এটা কিন্তু আমাদের সারা জীবন থেকে যায়। সুতরাং আমাদের যেটি খুবই ইম্পর্টেন্টলি দেখতে হয় সেটা হলো অ্যাটাচমেন্ট স্টাইলটা, এবং সেটা কীভাবে আরও রিকভার করা যায়, যেখানে হয়তো বা সম্পর্কটা ভালো থাকছে না, নিজেদের ভিতরে আরও বিভিন্ন রকমের সমস্যা ক্রিয়েট হয় হয়তো বা সম্পর্কের ক্ষেত্রে, লাভ ভালোবাসার ক্ষেত্রে। সো এই বিষয়গুলো কিন্তু আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব। এখন পার্থক্যর বিষয়টা, যে লাভ এবং অ্যাটাচমেন্টের ভিতরে কি পার্থক্য আছে কিনা? হ্যাঁ, পার্থক্য আছে। কী ধরনের? আপনি যদি যখন ভালোবাসেন কাউকে, আপনি দেখবেন যে ওই ভালোবাসাটা হয়তো এমন একটা অবস্থা তৈরি করে যেটা আপনার মনটাকে ভালো রাখে। আপনি নিজে নিজে এটাকে ফিল করেন, আপনার দিনটা ভালো যায়। আর অ্যাটাচমেন্টের বিষয়টা, মনে করেন আপনার দিনটা ভালো যাচ্ছে, কিন্তু এই যে নিজেদের ভিতরে যেহেতু সম্পর্কটা ভালো থাকছে না, তখন কিন্তু আপনার ভালোবাসার যে সম্পর্ক হয়তোবা খুব অল্প সময়ের ভিতরেই ভেঙে যাচ্ছে। আপনার কাছের যে যাকে আপনি ভালোবাসেন সে হয়তোবা ভালো কাজ করছে, ভালো কথা বলছে, তারপর আপনার ভালো লাগছে না। কারণ কি? কারণ তার সাথে আপনার অ্যাটাচমেন্টটা নেই আগের মতো। হয়তোবা অ্যাটাচমেন্টটা তৈরি হয়েছে অন্য, হয়তোবা আপনি কোনো কাজ করেন তার সাথে, অন্য কোনো মানুষের সাথে, অথবা আপনি সবসময় ডিপ্রেস থাকেন, বাসার ভিতরেই থাকেন, ওই বাসাটার বা ওই রুমটাই আপনার ভিতরে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়েছে। ভালোবাসার ক্ষেত্রে আপনার অ্যাটাচমেন্ট যেমন থাকতে হবে, অ্যাটাচমেন্টটা ভালো রাখতে হলে, শক্ত রাখতে হলে, মজবুত রাখতে হলে আপনার ভালোবাসার যে ধরনগুলো, ভালোবাসার যে একটা আনন্দ ফুর্তি হয়, সেটাকে প্রতিনিয়ত আপনাকে উপভোগ করতে হবে। সো আমরা যখন বড় হই এবং সম্পর্কের টানে কারোর সাথে মিশি, তখন কিন্তু এটা কিন্তু অ্যাটাচমেন্টের কারণে হয়, আমাদের বন্ডিংয়ের কারণে হয়। হয়তোবা অনেকে আপনারা বলেন যে আমার পৃথিবীতে আমার মা বাবার পরে তোমার স্থান। এর কারণ কি? বাবা মাকে আপনি অ্যাটাচমেন্ট ফিগার হিসেবে দেখেন, তাকে অনেক বেশি ভালোবাসেন। আবার অনেকে এমনও বলেন যে আই পৃথিবীতে তুমি ছাড়া, অর্থাৎ আমার যার সাথে লাভ রিলেশনশিপ হয়েছে সে ছাড়া আর পৃথিবীতে কেউ নেই। এর মানে হচ্ছে তার সাথে আপনার অ্যাটাচমেন্ট বা বন্ডিং বা কানেকশন যেটাই বলেন না কেন অনেক বেশি। সো আমাদের যে বিষয়টি সবসময় মাথায় রাখবো, আমরা আমার যার সাথে আমার ভালোবাসার সম্পর্ক তাকে একটু খেয়াল রাখবো, তার অ্যাটাচমেন্ট ফিগার কারা, তাদেরকে ভালোবাসবো, সম্মান করব, তাহলে আমাদের ভিতরে একটা বন্ডিং, একটা কানেকশন বেশি ভালো হবে। সো খুব বেশি সমস্যা হলে এই সকল ক্ষেত্রে, রিলেশনশিপ বিষয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা বলি ম্যারেজ কাউন্সেলিং। সো পারিবারিক কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনাদের যদি কোনো সমস্যা তৈরি হয়, একজন প্রফেশনাল Counseling Psychologist সেই জায়গাতে হেল্প করতে পারে। সো আজকে ভিডিওটি এখানেই রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। এবং রিলেশনশিপের ম্যারেজ কাউন্সেলিংয়ের উপর বেশ কয়েকটা ভিডিও আমরা দিয়েছি, যেটা এই পডকাস্টের এই ক্যাটাগরিতে রয়েছে। আপনারা অবশ্যই দেখে সেগুলো প্র্যাকটিস করবেন। ভালো থাকবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের কমিটি যেন আরও সামনের দিক বড় করতে পারি সেই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।